পাশ করে এখন পড়াশোনা করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
শৈশবেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে হারান বাম হাত, ডান হাতও নেই কনুই পর্যন্ত।
স্বপ্ন দেখেন দেশের জন্য কিছু করার।
কিন্তু এরপরও কারোর উপর নির্ভরশীল নন কক্সবাজারের চকরিয়া লক্ষ্যাচরের তরুণ বাহার উদ্দিন রায়হান।
রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন আবু জাহেদ।
শৈশবে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে হারান বাম হাত, ডান হাতও নেই কনুই পর্যন্ত।
পঞ্চম শ্রেণীতে দুর্ঘটনার শিকার হলে শারীরিক অক্ষমতায় দেড় বছর বন্ধ ছিল পড়াশোনা।
কিন্তু এরপরও কারোর উপর নির্ভরশীল নন কক্সবাজারের চকরিয়া লক্ষ্যাচরের তরুণ বাহার উদ্দিন রায়হান।
কিন্তু তাতে দমে যাননি, কলম তুলে নেন মুখে। সেই থেকে মুখে লিখে তিনটি পাবলিক পরীক্ষায় পাশ করে এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে পড়ছেন এই অদম্য শিক্ষার্থী।
পঞ্চম শ্রেণীতে দুর্ঘটনার শিকার হলে শারীরিক অক্ষমতায় দেড় বছর বন্ধ ছিল পড়াশোনা।
সামনে এগোতে গেলে তো সবারই বাধা আসে। আমি হয়তো ফিজিক্যালি আসতেছি বা ফিনান্সিয়ালি আসতেছি, অন্য কেউ অন্যভাবে আসছে, অন্য কেউ ফিজিক্যালি বা দুই হাত থাকার পরেও ফিনান্সিয়ালি ভাবে এবং ফিজিক্যালি ভাবে তারা করতেছে না।
কিন্তু তাতে দমে যাননি। কলম তুলে নেন মুখে। সেই থেকে মুখে লিখে তিনটি পাবলিক পরীক্ষায় পাশ করে এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে পড়ছেন এই অদম্য শিক্ষার্থী।
সামনে এগোতে গেলে তো সবারই বাধা আসে।
আমি এগুলো আমি সব সময় আমি কেন পারবো না, আমি যেটা আমার আমার ভিতর না বা পারবো না, এরকম কোনো শব্দ এখনো
আমি হয়তো হয়তো ফিজিক্যালি আসতেছি বা ফিনান্সিয়ালি আসতেছি, অন্য কেউ অন্যভাবে আসছে, অন্য কেউ ফিজিক্যালি বা দুই হাত থাকার পরেও ফিনান্সিয়ালি ভাবে এবং ফিজিক্যালি ভাবে তারা পড়তেছে না।
আমি এটা নিয়ে আলাদা কিছু ভাবি না।
আমি এগুলো ভাবি না। আমি সব সময় ভাবি কি, আমি কেন পারবো না, আমি যেটা পারবো না, আমার আমার ভিতরে মধ্যে আমি না বা পারবো না এরকম কোনো শব্দ এখনো পর্যন্ত কোনো জায়গায় পরাজিত নাই।
কেবল লেখাপড়া নয়, খেলাধুলা ও সামাজিক কর্মকাণ্ডেও সরব বাহার। নিজ গ্রামে নেতৃত্ব দিচ্ছেন ইয়ুথ হাঙ্গার সহ বিভিন্ন সমাজসেবা সংগঠনের। মাদকমুক্ত সমাজ গড়তে তৈরি করছেন জনসচেতনতা।
তাই আমি এটা নিয়ে আলাদা কিছু ভাবি না।
ছড়িয়ে দিতে চান শিক্ষার আলো।
কেবল লেখাপড়া নয়, খেলাধুলা ও সামাজিক কর্মকাণ্ডেও সরব বাহার।
ভবিষ্যতেও হতদরিদ্র মানুষের জন্য কিছু করার স্বপ্ন তার। স্বপ্নটা এরকম, আমি এমন একটা জায়গায় যেতে চাই যেখান থেকে আমি সরাসরি সুবিধা বঞ্চিত সবার জন্য কাজ করতে পারি, এমন একটা জায়গায় দাঁড়াতে চাই যেখানে যেখান থেকে আমি সরাসরি নিজের মুখে ভাবে
নিজ গ্রামে নেতৃত্ব দিচ্ছেন ইয়ুথ হাঙ্গার সহ বিভিন্ন সমাজসেবা সংগঠনের। মাদকমুক্ত সমাজ গড়তে তৈরি করছেন জনসচেতনতা। ছড়িয়ে দিতে চান শিক্ষার আলো। ভবিষ্যতেও হতদরিদ্র মানুষের জন্য কিছু করার স্বপ্ন তার।
স্বপ্নটা হচ্ছে যে এরকম, আমি এমন একটা জায়গায় যেতে চাই যেখান থেকে আমি সরাসরি সুবিধা বঞ্চিত সবার জন্য কাজ করতে পারি, এমন একটা জায়গায় দাঁড়াতে চাই যেখানে যেখান থেকে আমি সরাসরি নিজের মুখে ভাবে যে কোনো ভাবে আমি তাদেরকে হেল্প করতে পারি, আমার কাছে আসলে আমি একটা সমাধান দিতে পারি, এরকম একটা জায়গায় যেতে চাই, আর কিচ্ছু না।
যে কোনোভাবে আমি তাদেরকে হেল্প করতে পারি, আমার কাছে আসলে আমি একটা সমাধান দিতে পারি, এরকম একটা জায়গায় যেতে চাই, আর কিছু না। আমার লক্ষ্যটা হচ্ছে এতটুকু। বর্তমানে ভ্রমণ পিপাসুদের জন্য একটি ওয়েবসাইট নির্মাণের কাজ করছেন পঙ্গুত্ব জয় করা এই তরুণ, যেখানে থাকবে বাংলাদেশের অভ্যন্তরে পর্যটন কেন্দ্র এবং সেখানে যাওয়ার পথ নির্দেশিকা।
আমার লক্ষ্যটা হচ্ছে এতটুকুই।
Dutta, channel twenty four, Chattogram.
বর্তমানে ভ্রমণ পিপাসুদের জন্য একটি ওয়েবসাইট নির্মাণের কাজ করছেন পঙ্গুত্ব জয় করা এই তরুণ, যেখানে থাকবে বাংলাদেশের অভ্যন্তরে পর্যটন কেন্দ্র এবং সেখানে যাওয়ার পথ নির্দেশিকা।
Emerging Asia Cup semifinal খেলবে এখন চট্টগ্রামের খুলনা। কাল কক্সবাজারে চ্যাম্পিয়ন শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে মেজামিরা।
Roni Dutta, channel twenty four.
সকাল।